নমস্কার বন্ধুরা, বাজে 8:46। সকালবেলা বাসি কাজকর্ম সেরে চলে এসেছি স্নান করে। এবার যাব পুজো দিতে। আর আমার মুখের থোবড়াটা দেখে মনে হচ্ছে জীবনে হয়তো কোনোদিনও নিজেকে সাজায় গোছায় না। আসলে স্নান করে এসেছি তো, তাই সিঁদুর টিঁদুর কিচ্ছু পরা হয়নি। চলো চলে যাই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা কিন্তু বড্ড অগোছালো হয়ে আছে। আসলে না, ঘর যতই গুছিয়ে রাখি, ব্যবসার ঘর তো এই মাল আসছে সেই মাল আসছে, যতই গুছিয়ে রাখি তবুও কেমনও জানি না অগোছালো হয়ে যায় বড্ড। তবুও চেষ্টা করি যতটা সম্ভব গুছিয়ে রাখার। এদিকে দেখো ঠাকুরকে কিন্তু কয়েকদিন আগে মালা পরানো হয়েছিল, সেই মালাগুলো কিন্তু শুকনো হয়ে গেছে, তাই মালাগুলোকে খুলে নিচ্ছি। এই দেখো ছোট্ট একটা নাড়ু গোপাল। আর ওই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও মালাটা খুলে নি। এই যে এই ঠাকুরটার কথা বলছিলাম, এই যে পিতলের লক্ষ্মী আর নারায়ণটা দেখছো না, এই ঠাকুরটাকে আমার শাশুড়ি মাকে দিয়ে গেছিলেন তার ঠাম্মা শাশুড়ি মরার আগে। আর এই দেখো এখানে একটা পিতলের বিশ্বকর্মা আছে। এখানে দেখো ফুলের মালাটা খুলতে গিয়ে এই মালাটাও কিন্তু খুলে গেল। যাই হোক, আরো কয়েকটা মালা পরানো আছে ঠাকুরদের, সেগুলোই কিন্তু খুলে নিচ্ছি আস্তে আস্তে। আসলে বাসি ফুল কিন্তু রাখতে নেই, কিন্তু শীতকাল বলে ফুলটা দুদিন টাটকা ছিল বলে আর খোলা হয়নি, খুলিনি ইচ্ছে করেই। আজ দেখো খুলে নিলাম। আর এদিকে দেখো আমার পুজো আচ্ছা কিন্তু দেয়া কমপ্লিট। বাসন টাসন মেজে এনে ঠাকুরকে যেটুকু পেরেছি সেটুকু দিয়েই ভোগ দিয়েছি। ফুল যেহেতু খুব কমে গেছে শীতকাল বলে, তাই দুটো একটা ফুল দিয়ে যেভাবে হোক সেভাবেই সাজিয়ে দিয়েছি ঠাকুরটাকে। আর এদিকে দেখো বাইরে গিয়ে দেখি তোমাদের দাদাভাই একজনকে মাল দিচ্ছে। একজন কাকু এসছে দু তিন রকমের চিপস নেওয়ার জন্য, তাই জন্য কিন্তু ও চিপসগুলো ভরে দিচ্ছে কাকুটাকে সকালবেলায়। ও কিন্তু এখনো দাঁতও মাজেনি, সকাল 9টা বাজে সবে ঘুম থেকে উঠেছে। ওই দেখো এখন বসে বসে দাঁত মাজছে। আর আমার এদিকে সব কাজ প্রায় কমপ্লিট। আর ওদিকে সকাল সকাল কিন্তু রান্না বান্নাও হয়ে গেছে উনুনে। আর এদিকে দেখো সকালবেলা চলে এসেছি জামা কাপড় মেলতে। সকালে অনেকটা কেচেছিলাম, সেগুলো আগেই রোদে দিয়ে গেছি। আর এগুলো কিন্তু কালকের কাঁচা জামা কাপড় শুকায়নি ঠিক করে দেয়, সেগুলোই আবার একটু রোদে দিতে এসেছি। লুঙ্গিটা কিন্তু শুকিয়ে গেছে, তাই সাইড করে রেখে দিলাম। আসলে কালকে একটু বেলা হয়ে গেছিলো কাচতে, তাই অনেক জামা কাপড় শুকায়নি, সেগুলোই কিন্তু ভেতরে দেয়া ছিল, রোদ উঠেছে বলে সেগুলো দিয়ে রাখলাম। আর এই ছোট প্যান্টটা দেখছো না, আসলে আমার ভাগ্নে এসছে, ওরই জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিলাম ওর মামার জামা কাপড়ের সাথে, তাই জন্য ওটাও রোদে দিয়ে দিলাম। স্নানের পর ও এটা পরবে। এবার কিন্তু নিচে গিয়ে ঠাকুরের ভোগটা তুলে আমি কিছু খেয়ে নেব। আর আমি কিছু খাইনি বলে মাও কিন্তু খায়নি। আসলে বিয়ের পর থেকে এই বাড়িতে এসে শুনেছি যে ঠাকুরের ভোগ না তুলে কিছু খেতে নেই, আর সেটাও আমার কিন্তু অভ্যাস হয়ে গেছে। আমারও এখন এটাই অভ্যাস হয়ে গেছে, সকালে আগে স্নান করে উঠেই ঠাকুরের ভোগ দেবো, ঠাকুরের ভোগ দিয়ে তারপরেই কিছু খাবো। শীতকালে রোদটা কিন্তু খুব মিষ্টি লাগে, তাই না? আর ওইদিকে দেখো আমি যে কথা বলছিলাম না, আসলে মা নিচ থেকে ডাকছিল কোথায় গেলি, তা আমি বললাম উপরে এসেছি জামা কাপড় মেলতে। মাও কিন্তু কিছু খায়নি আমার জন্য। আর এই পাশে না বেশি রোদ থাকে না, তাই ভাবলাম এই মোটা জিন্সের প্যান্টটা এপারে দিই, এই পারে সারা বেলা রোদ থাকে।
শীতকালে রোদটা না বড্ড তাড়াতাড়ি চলে যায়, আর যেহেতু জিন্সের প্যান্ট প্রচণ্ড মোটা হয় তাই শুকাতে একটু সময় লাগে। এই পারে না রোদটা অনেকক্ষণ থাকে, তাই জন্য এপারেই দিয়ে গেলাম। চলো দেখা যাক আমাদের ধনেপাতা গাছগুলো কি সুন্দর হয়েছে না। এই ঝোড়াগুলো থেকে কিন্তু এখনো পর্যন্ত ধনেপাতা তুলে খাওয়া হয়নি, এবার একদিন খেতে হবে। আর দেখো পালং গাছগুলোর থেকে কিন্তু তুলে তুলে খাওয়া হয়েছে, তাই মাঝখানটা অনেক ফাঁকা হয়ে গেছে। নিচে এসে খেয়ে দিয়ে বসে পড়েছি কাজ করতে। ওদিকে মা বোধহয় বাইরে কিছু কাজকর্ম সারছে, আর তোমাদের দাদা ভাইয়ের কোনো কাজ বাজ নেই, তাই জন্য এখন বর্তমানে আমার ভিডিও করে দিচ্ছে। ওরও কিন্তু এবার কাজ হবে, আমার এই হিসাবপত্রগুলো হয়ে গেলে ও কিন্তু অর্ডার তুলবে, তারপরে কিন্তু ও মাল নিয়ে মার্কেটে বেরিয়ে যাবে। যেহেতু আমাদের বাড়িতে নিজেদের ব্যবসা, তাই জন্য কিন্তু কাজের চাপ প্রচুর থাকে। মালের হিসাব করা, মাল আসা যাওয়া, এইসব নানা ধরনের কাজ থাকে। আর এদিকে দেখো আমি মাল গোছাতে গোছাতে কি পেলাম, কিটক্যাট। কিটক্যাট কিন্তু আমার দারুণ লাগে। তোমরা যাই বলো না কেন, ডেয়ারি মিল্ক বলো, পার্ক বলো, অন্য সব কিছুর থেকে কিটক্যাটটাই কিন্তু আমার কাছে বেশি প্রিয়। তোমাদের কাদের কাদের কিটক্যাট ভালো লাগে বলে দিও। তোমার দাদা ভাই একটা লটের মাল নিয়ে বেরিয়ে গেছে, আর 4-5টা দোকানে মালের অর্ডার দিয়ে গেছে। আজকে মালের অর্ডারের চাপটা একটু কম ছিল, তাই অল্প কটা মাল আমি বের করে নিয়েছি। আর এদিকে দেখো অর্পণ চলে এসেছে আমার কাছ থেকে ম্যাগি খেতে। ও কাঁচা ম্যাগি খেতে খুব ভালোবাসে, তাই জন্য কাঁচা ম্যাগির প্যাকেটটা খুলে নিয়ে চলে গেল। আসলে অর্পণ আমার ননদের ছেলে, আমার ভাগ্নে, আজই এসছে আমাদের বাড়িতে ঘুরতে। আর এদিকে দেখো ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি, আর ওই যে চিপসগুলো পড়ে আছে ওগুলোই এখন কিন্তু সাজাতে গোছাতে হবে। এ দেখো সব কাজ বাজ শেষে আমি কিন্তু চলে এসেছি কামরাঙা খেতে। দিদি মানে আমার ননদ কিন্তু কামরাঙাগুলো কেটে রেখেছিল আমার জন্য। ওরা সবাই খেয়ে নিয়েছে, যেহেতু আমরা কাজ করছিলাম আমি, তাই জন্য কিন্তু আমি পরে খাচ্ছি। আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া শেষে সব কাজ বাজ শেষে চলে এসেছি সকালে জামা কাপড়গুলো তুলতে। সবে মাত্র কিন্তু 3টে বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, যেহেতু রোদটা পড়ে গেছে। আর এই দেখে দেখো তোমাদের দাদা ভাইয়ের এই প্যান্টটা কাছ থেকেই আমি আজ 40 টাকা পেয়েছি। বিয়ের পরই প্রথম তোমাদের দাদা ভাইয়ের পকেট থেকে আমি কোনো টাকা পেলাম। যেহেতু ও সব টাকা ও ব্যাগে রাখে, তাই ওর পকেট থেকে কিন্তু আমি কখনোই কোনো টাকা পাইনি। আর আমার মাথায় দেখো এখনো কিন্তু একটা পেন গোজা আছে। আসলে আমি নীল কালিটা বড্ড বেশি হারিয়ে ফেলি, সেটা আগেও একটা ভিডিওতে বলেছিলাম, তাই জন্য এটা বড্ড বেশি হারিয়ে যায় বলেই আমি খোপায় গুঁজে রাখি, যাতে খুঁজতে আর দেরি না হয়। আর ওদিকে কিন্তু তোমাদের দাদা ভাই এখনো বাড়িতে আসেনি। সব জামা কাপড়গুলো প্রায় শুকিয়েই গেছে, সকালে যেহেতু কেচে দিয়েছিলাম, কিন্তু বাবার এই টুপিটা মনে হয় শোকায়নি। বাবার এই টুপিটা ভেতরে দিয়ে দিতে হবে। আসলে যেগুলো শোকায়নি সেগুলো এখন আমি ভেতরে দিয়ে দেবো, বাদ বাকিগুলো কিন্তু আমি আস্তে আস্তে ভাঁজ করে নেব। আর এদিকে দেখো এই যে শাড়িটা দেখছো না, এই শাড়িটা পরে আমি অনেক শর্ট ভিডিও বানিয়েছি। এই শাড়িটা কিন্তু আমার মায়ের। আমার মা যেহেতু আর লাল শাড়ি পরবে না কখনো, তাই জন্য এই শাড়িটা আমি নিয়ে এসেছি। এই শাড়িটা কিন্তু আমার খুব প্রিয়, আমার মায়ের কাছেও এই শাড়িটা খুব প্রিয় ছিল। আমি মাকে বলেই রেখেছিলাম, মা এই শাড়িটা তুমি কাউকে দিও না, আমার বিয়ের পর আমি এই শাড়িটাকে নিয়ে যাব। এই শাড়িটা আমার কাছে খুব যত্নের। আসলে মায়ের জিনিস বলে কথা না, মায়ের সব জিনিসই হয়তো মেয়েদের কাছে খুব প্রিয় হয়। মা পরতে পারবে না বলে বিয়ের পর কিন্তু আমি এই শাড়িটা নিয়ে এসেছিলাম। এই শাড়িটা আমি খুব যত্ন করে রাখি, মাঝে মাঝে ভিডিওর জন্য পরি আর টুকটাক বাড়িতে দরকার হলে পরি। এই শাড়িটা যার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু বড্ড বেশি প্রিয়, কারণ মায়ের যেন একটা গন্ধ লেগে আছে এই শাড়িটার মধ্যে।
এখনও কিন্তু অনেকগুলো জামা কাপড় ভাঁজ করা বাকি আছে, সেগুলোই কিন্তু ভাঁজ করে আমি নিচে যাব। আর ওদিকে দেখো আকাশটা কি দারুণ লাগছে, তাই না? আসলে গ্রাম্য অঞ্চলের প্রকৃতিটাই খুব সুন্দর। আর এই ওড়নাটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদির, মানে ননদের। আসলে কি বলতো, বিয়ের আগে দিদি এটা ব্যবহার করতো, কিন্তু বিয়ের পর এখানে আলমারিতে তোলা ছিল। আমার বিয়ের পর মা বলেছিল তুই যদি এটা ব্যবহার করিস তো করতে পারিস, তাই এটাকে বের করে নিয়ে আমি এখন এটাকে ব্যবহার করি। আর এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, এটা আমার বাবা আমাকে কিনে দিয়েছিল। মরার আগে বাবা এটাই আমাকে লাস্ট কিনে দিয়ে গেছিলো। তখন তো জানতাম না বাবা আর বেঁচে থাকবে না। যাই হোক, এই সোয়েটারটাও কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়। আমি খুব সামলে যত্নে রেখে দিয়েছি এই সোয়েটারটাকে। এ দেখো জামা কাপড় ভাঁজ করে নিচে যাওয়ার সময় দেখলাম অনেকগুলো লঙ্কা পুরুষ্ট হয়ে গেছে, তাই সেগুলোকেই তুলে নিয়ে যাচ্ছি নিচে। গাছের টাটকা লঙ্কা দেখতে দারুণ লাগছিল, তাই না? চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সব কাজবাজ প্রায় শেষ। এবার আমার থোবড়াটাকে দেখে তোমাদের মনে হচ্ছে একদম পেতনির মতো। আর যাই হোক, পরে একটা ভিডিওতে ভালোভাবে দেখা হবে।